আপনারা প্রত্যেকে জানেন, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে গতকাল আমাদের গর্বের শহর, সনাতনীদের পীঠস্থান শান্তিপুরে হরিপুর অঞ্চলের হাউস সাইট কলোনিতে একটি তিন বছরের শিশুকন্যাকে ভারতীয় জনতা পার্টির গ্রামসভার বিগত দিনের প্রার্থী সাধন হালদারের পিতা মনোরঞ্জন হালদার, তিনি বুথের বিজেপির সভাপতি, তিনি যৌন নির্যাতন করেছেন। এর মধ্য দিয়ে প্রমাণ হয় বিজেপি প্রতিনিয়ত ধর্ষণ খুনের সঙ্গে যুক্ত। এই ধর্ষকদেরকে পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন ক্ষমা করবে না। আজ পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে একাধিক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, আর বিজেপির নেতৃত্বরা তাদের ফুলের মালা দিয়ে বরণ করছে। তাই শান্তিপুরের ঘটনাকে ধিক্কার জানাই, দোষীকে অতি দ্রুত ফাঁসির শাস্তি দিতে হবে।